আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। এখানে এটা দিয়েছিলাম লাউ গাছের ঝা মানে ঝায়ের নিচে দিয়েছিলাম, হয়েছে যে তখন অনেকগুলো লাউ ছিল আর বাবু সেই লাউগুলাকে নষ্ট করতেছিল, কিন্তু এখন তেমন লাউ নাই আর এগুলো এখন দরকারও লাগতেছে না, এগুলোকে নিয়ে অন্য জায়গায় ব্যবহার করবো। ওই যে ওইখানে বাড়ির মধ্যে, এই যে ঘরের পাশে আমাদের একটা জায়গা করছি, ওইখানে টেবিল টুবিল দিয়ে মাঝে মধ্যে বসমু, হ্যাঁ বিভিন্ন কাজ বাজ করবো, কখনো আপনার গণিতের প্র্যাকটিস করতে হবে, আবার কখনো মনে করেন ভিডিও টিডিও শ্যুট করলে সে জায়গায় বসতে পারবো, বসে শ্যুট টুট করতে পারবো। তো দূর থেকে জমিন থেকে মানুষ দেখা যায়, তো মানুষ দেখা গেলে আসলে খারাপ লাগে, মানে লজ্জা লাগে আর কি, আমরা কি করতেছি না করতেছি এটা মানুষ দেখুক, এইটা আসলে একটা ইয়া লাগে, আনইজি ফিল হয়। তাছাড়া বাড়ির মহিলাদেরও একটা পর্দার বিষয় আছে, বাহির থেকে যত মানুষ কম দেখা যায় তত এটা বেটার। এই যে বাবু চলে আসছে, বাবা ওমার আল্লাহ আল্লাহ কি করতেছে, মাহিম ছেড়ে দাও বাবা, স্যার আল্লাহ ছিঁড়ে ফেলছে, দেখছেন কি করছো বাবা, এটা তো একটা লাউ হইতো, তুমি এটা কি করছো বাবা? এই কারণেই আসলে পর্দাগুলো দিছিলাম। দেখেন মানে নগদে একটা লাউ ছিঁড়ে ফেলছে, মানে এটা ওর কাছে খুশি, এটা ওর কাছে আনন্দ। দেখেন এই লাউটা কিন্তু বড় হইতো, ও ছিঁড়ে ফেলছে, তো এই কারণে আসলে এগুলো দেওয়া। কিন্তু এখন মনে হচ্ছে যে লাউয়ের চাইতে এগুলো ওই জায়গায় দেওয়াটা ইম্পর্টেন্ট মনে হইতেছে, এই আর কি। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে কেন আমি আসলে এই ইয়াগুলা দিছিলাম লাউ ঝায়ের নিচে। হুম ও যে এই যে একদম দেখেন কি তরতাজা একটা লাউ এরিয়া ছিঁড়ে ফেলছে, এটা অল্প কয়দিন পরে বড় হয়ে যাইতো, কিন্তু ও দেখছে ওর ভালো লাগছে এই জন্য ও ছিঁড়ে নিবে, ওইটা হচ্ছে ওর মেন কথা। যাই হোক চলেন তাহলে, আসো বাবা আসো, আপনাদেরকে আমার বাকি কার্যক্রমগুলো দেখাই। হ্যাঁ ভিলেজ লাইফে কি কি করি তার একটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। এখানে এই রশিটা এখানে ফাউ ফাউ আছে, এখানে ওইটা ওইখানে লাগাইতে পারবো, চলেন আসো। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড, সাইকেলটা এখানে রাখছি, বেঁধে রাখছি তালা দিয়ে, নাইলে ও ঝামেলা করবে। আসো, এখানে রশি টসি আর কি আছে, রশি টসি বাঁধার জন্য লাগবে। যে ও চায়না কথা বলতেছে। আসো, রশি আসলে অনেকগুলো ছিল বাট কাজে লাগাই ফেলছি।
এখন আসলে তেমনটা নাই। এই যে দেখেন টেবিলটা এখানে সুন্দরভাবে বসাইছি, এখানে এটা ভালোভাবে মুছি। টেবিলের উপরে প্লাস্টিকটা কেমন জানি হয়ে গেছে, এই জন্য তুলে ফেলছি। এখন এটা সুন্দর দেখা যাইতেছে। হুম, এটারে কিভাবে দেয়া যায়, কোনভাবে দেয়া যায় ওটা দেখি। এভাবে দেয়া যায়, এভাবে করে বেঁধে দিব। এটা দিই। মাহিম বাবা ধর ধর বাবা, এটা দিয়ে খেল তুই। দেখি আগে চেক করে যে কিরকম হয়। খারাপ না, সুন্দরই হইতেছে। হায় হায় রে, এটা তুই তো যেই হারে দুষ্টুমি করতে আসোস এই হারে। দেখেন এবার আসলে পরিবেশটা জোস হয়ে গেছে, সরাসরি দেখা যাবে না বাইর থেকে। হুম, এখানে বসে আপনার বিভিন্ন ধরনের কাজকর্ম করা যাবে, জোস। মানুষ যত কম দেখে ততই আসলে বিষয়টা বেটার। মানুষ আমাদেরকে তেমন একটা দেখবে না, বাট আমি এখান থেকে এটার ফাঁক দিয়ে অনেকটুকু দেখতেছি, হ্যাঁ আলি জালি দেখতেছি, হ্যাঁ এটাই যথেষ্ট। বাবা তুমি এটা যদি হারাও, এটা দুইশো টাকা দিয়ে কিনছি অলমোস্ট, দুইশো টাকা, দুইশো টাকা যাবে গা। বাবা কাজ করতে পারবো না, আবার কবে কিনতে পারবো কারো কোনো ঠিক ঠিকানা নেই। হুম, তারপর মাহিম এটা টানিও না বাবা। হ্যাঁ মা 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 বা বেশি দুষ্টামি করিও না বাবা। দেখি তো এটা নিচে দিয়ে দিলে কিরকম হয়। ও ছিঁড়ে ফেলে কিনা এটাই একটা সন্দেহের ব্যাপার। থাক, এটা নিচে দেওয়ার দরকার নেই, আমার যদি কখনো মনে হয় তাইলে দেওয়াও যাবে, বাট এই দিক দিয়ে এটা দেওয়া যায়। রশি লাগবে, Mahim বাবা, তুমি যা শুরু করছো বাবা, তাতে তো পাগল পাগল অবস্থা হয়ে যাবে। হ্যাঁ ও মাহিম, এটা হচ্ছে কামিনী ফুল গাছ। হ্যাঁ, এটা আপনার এটা কি বলে, বর্ষাকালে ফুলগুলা ধরে, অনেক বড়। ছোট গাছটা কিনছিলাম অনেক আগে। এটা তো আসলে দেয়া না দেওয়ার মতো হয়ে গেছে, উড়ে উড়ে যাচ্ছে গা। হুম, এখানে বেঁধে দিতে হবে। আচ্ছা, আগে তুমি গাছে উঠবা? হ্যাঁ, ও না, গাছে উঠবা? হুম, গাছে উঠবা নে? আমার ভিডিওগুলো হয়তো আপনাদের কাছে বোরিং লাগতে পারে, বোরিং লাগার আসলে কিছু নাই, লাগতেও পারে, কারণ আপনাদের সময়গুলো নষ্ট করতেছি। আপনারা যে সময় নষ্ট করে দেখতেছেন, হয়তো এখান থেকে কিছু শিখতে পারবেন। আবার খুব বেশি যে আবার ভ্যালুয়েবল বিষয়টা আসলে তেমন তাও না। আমি যে কাজটা করতেছি ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাবা, ও বাবা, তুমি কি করতেছো? হাই হাই রে, তো পড়ে যাবে দুষ্ট। উম উম বাবা, দুষ্টমি করিও না। দেখেন ও কি করতেছে, এই যে দেখেন, কাছ থেকে দেখাই। মাহিম বাবা, তুমি কি গাছে উঠবা? গাছে উঠবা? গাছে কেন উঠবা? তোমার কি গাছে উঠার বয়স হয়েছে? দুষ্ট, ও দুষ্ট। হুম হুম আসো বাবা, আসো। আসবে না? ওই আসবে না, আসবে না? আসো আসো বাবা, আসো। এগুলো সরাই ফেলি, এগুলোর কারণে একটু হিবি হিবিজিবি লাগতেছে। হ্যাঁ, এই রশিগুলো সরাই ফেলি।
ও আস্তে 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 আস্তে, বাড়ি খাবে বাড়ি খাবে। দেখেন ও এগুলো ধরার জন্য চলে এসছে। দুষ্টুটি লই আর পারা গেল না। এখানে থাকুক এগুলো। হ্যাঁ বাবা বাবা বাবা।